মাছ মাংস সবসময় খাইতে ভাল লাগে না কলম, ছোট মাছের চচ্চড়িটা অসম্ভব ভাল লাগে। আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়েরা, যে যে হিন্দা মোর ভিডিওটা দেখতেছেন আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো লই আইছি নতুন একটা ব্লগ ভিডিও, আশা করছি ভালোই লাগবে আপনাকে। তো এখানে দেখতে পাইতেছেন প্রথমেই কড়াইতে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, হ্যাঁ এর মধ্যে হয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হের লাগে সামান্য একটু আদা বাটা, আর হের লাগে হয়েছে কাঁচামরিচ দেওয়া হয়েছে। তো এরপরে হয়েছে ছোটো মাছগুলো দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। ছোটো মাছগুলো দিয়ে তারপরে হের মধ্যে হয়েছে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর মতো তেল দিতে হইবে। তেল দিয়ে এটারে সুন্দর মতো হাতে মাইখা নিতে হইবে। যেহেতু এটার নাম হইছে হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি, তো এটা হাতে মাখা ছাড়া তো ভাল লাগবে না। আর সত্যি কথা কইতে তো ছোট মাছ মা সাধারণত সবাই হাতে মাখা রান্না করে, আর সব সময় কি মাছ মাংস খাইতে ভাল লাগে, মাঝে মধ্যে একটু এই ধরনের খাবার খাইতেও ভাল লাগে। তো এই জায়গায় ছোট মাছের মধ্যে দেখতে পাইতেছেন একটু চালতা দেওয়া হয়েছে। চালতা দিয়ে কিন্তু এই ছোট মাছ খাইতে কিন্তু বেমালা মজা লাগে। কেউ কখনো খাইছেন কিনা অবশ্যই একটু জানাইবেন আপুরা ভাইয়ারা। তো এই রেসিপিটা অনেক সময় আম দিয়াও খাওয়া যায়, আমড়া দিয়াও খাওয়া যায়। তো আপনাদের যে যে টক জিনিসটা আছে সেটা দিয়ে আপনারা কইটা লইতে পারবেন। টমেটো দিয়ে তো প্রায় খাওয়া হয়, কিন্তু চালতা আমরা তারপরে হচ্ছে আম এগুলো দিয়ে তো আর খাওয়া যায় খাওয়া হয় না, মাঝে মধ্যেই খাওয়া হয়। তো সেদিন একটু খাইলাম। তো এই ওই জায়গা তো রান্না বয়াই দিলাম, এই ফাঁকে আবার আইলাম একটু মোর মাইয়ার দ্বারে। মোর মাইয়া আসলে এখানে খেলতে আসছিল রান্নাবাটি, তো হে একটু দেখতে এলাম, অলগ একটু খেলে মিলে ওরা খাবার বানাইছে, হেয়া দেখে গেলাম, খাইয়া খুইয়া গেলাম। তো এখানে এই যে দেখেন মাছটা কিন্তু একদম বেমালা সুন্দর হইছে দেখতে, কালারটা কি সুন্দর হইছে দেখেন, মাছও সেদ্ধ হয়ে গেছে। তো এই মাছ কিন্তু একবারেই বসায় দিতে হইবে, এই মাছ কিন্তু বেশি লালন চারণ যাইবে না, বেশি লাললে চাললে কিন্তু বাইঙ্গা চুরা যাইবে। তো এত ছোট মাছ এই খাইতে কিন্তু ভাল লাগে, এর চাইতে বড় মাছ কিন্তু খাইতে মোর ভাল লাগে না। তো এই জায়গা আর একটা রেসিপি লইয়া আইছি। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া বসামো, মিষ্টি কুমড়া ভাজি। আর এই মিষ্টি কুমড়া ভাজিটা হচ্ছে মোর মাইয়ের বেমালা পছন্দের, তো হে লেগেই আসলে মিষ্টি কুমড়া ভাজিটা করতে আসি। তো আপনারা সকল সময় মোরে একটু মিষ্টি কুমড়া ফালি ফালি করে রাঁধতে দেখছেন, তো এখন আবার একটু মিষ্টি কুমড়া ভাজি খাইতে এরম করে দেখবেন। তো এই ভাজিটা করলাম আপনাকে পরোটার লগেও অসম্ভব ভাল লাগে, রুটির লগেও ভাল লাগে, ভাতের লগেও ভাল লাগে। তো যে যেরম ইচ্ছা সেরমভাবে করে লইতে পারেন। আর মিষ্টি কুমড়া তো যেহেতু নরম, এ লাগে একটু গোড়া গোড়া করে কাটতে লইতে হইবে। আর সর্বপ্রথম ওই ফোড়নে একটু জিরা দিয়ে লইছিলাম, একটু জিরা দিয়ে লইলে এটা খাইতে ভাল লাগে, তেমন বেশি মশলার প্রয়োজন হয় না। একটু পেঁয়াজ কুচি দিছি, কাঁচামরিচ আর হলুদের গুঁড়া আর লবণ। আর এই পর্যায়ে আইসা একটু লাইরা সাইরা এটারে সুন্দর করে হয়েছে ঘুরায় ফেরায় নিমু, কারণ এটা হইতে তো বেশি সময় লাগে না। আর এখানে হচ্ছে চিনি দিয়ে দিছি, মিষ্টি কুমড়া এমনি মিষ্টি, এরপরও আর একটু স্বাদ বাড়ানোর লগে হয়েছে যে একটু চিনি দিয়ে দিবেন, খাইতে কিন্তু ভালো লাগে। আর মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু অবশ্যই রসুন বাটা একটু দিবেন, রসুন বাটা দিলে কিন্তু এটার টেস্টটা অন্যরকম হইয়া যায়। তো এই তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাইবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু জানাইবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো এই সাধারণ সাধারণ রেসিপিগুলো আপনাদের লগে শেয়ার করি। আসলে মুই কলম আপনাকে রান্না শিখাইতে আই নাই, মুই রেগুলার যে রান্না বান্না করি সেগুলো একটু দেখাই রেসিপি আকারে কইরা। তো ভালো লাগলে অবশ্যই একটু জানাইবেন, ভালো না লাগলেও অবশ্যই সেটাও জানাইবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হইবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।